রে বাপরে, খালার হাসি।
আমি তো কত কিছু আনছি আল্লাহ।
খালা, হ্যাঁ, টিউবওয়েল তো হয়ে গেছে,
ও বেটা দেখছি শুকা গেছে।
পাকা করে দেবে কয়েক ঈদের পরে।
ওই তো ওই বেটা শুকা গেছে।
শুকায় গেছি।
ওই শুকাই তো।
হাই রে হাই, আমার আর ওজন বাড়তেছে বলে।
কি কয়?
হ্যাঁ, ভালো আছেন? এই যে এই জিনিসগুলো নিয়ে আসছি, আর ওই যে চাউল, আর ওই যেগুলো আগে রাখি। কালকে তো ঈদ,
কালকে দাওয়াত হলো।
দাওয়াত রইলো, দাওয়াত তো থাকবেই। খালার বাড়িতে আবার দাওয়াত লাগে নাকি? খালার বাড়ির দাওয়াত লাগে?
তো লাগে না।
কে? খালার বাড়ি মানে নিজের বাড়ি, চলে আসবো, নিজেই চলে আসবো।
ও
হ্যাঁ, আজকে এই যে এই জিনিসপত্রগুলো আনছি, কালকে ঈদ, তাহলে রান্না টান্না করে আজকে রাতের থেকে থাকা শুরু করে দিই। আমি তো একবারে চলে আসছি।
হ্যাঁ ঠিক আছে, আরো ভালো।
আরো ভালো,
ও আরো ভালো।
একবারে থাকে যাবো। ফ্যান লাগছে, বিদ্যুৎ হয়েছে, টিউবওয়েল হয়েছে, আর কি চাই?
আচ্ছা আচ্ছা। হুম। আর
আর কিছু চাই?
এই অনেক সন্তুষ্ট হয়েছি।
সন্তুষ্ট হয়েছেন তো? আজকে আবার এসছি সেই আনকুটিয়া গ্রামের সেই নাজমা খালার এখানে। নাজমা খালার এর আগে বিদ্যুতের ব্যবস্থা করে দিয়েছি, ফ্যানের ব্যবস্থা করে দিয়েছি, টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছি। আজকে নিয়ে এসেছি এক মানবিক মানুষ এবং আমার এক আপা, নাম প্রকাশ করতে চাননি, তাদের দুইজনের এই সহযোগিতায় এক বস্তা চাল নিয়ে এসেছি। ঈদের সামগ্রী, ওখানে সাবান থেকে শুরু করে সেমাই, চিনি, পোলার চাল, তার মানে আরও সব কিছু আছে, অনেক কিছুই আছে। মানে অত সয়াবিন তেল আছে, আলু, পেঁয়াজ, কাঁচামরিচ সহ একটা মুরগি আনছি। তো আসলে খালা বলি, ওরে বাপরে খালার হাসি।
আমি তো কত জানছে আল্লাহ।
আমি আপনারা বলছিলাম যে ঈদের আগে আসবো, কালকে তো ঈদ। এইগুলো যারা দিচ্ছে আমার এক আপা এবং এক মানবিক মানুষ, এই তাদের এই দুইজনের সহযোগিতা এগুলো নিয়ে আসছি। তারা দোয়া করবেন তাদের জন্য। আসলে তাদের আমানতটা পৌঁছে দিয়ে গেলাম আপনাকে।
আচ্ছা।
আর এর মধ্যে কি এই জিনিসপত্র কেনার পর 500 টাকা বাঁচছে। এই 500 টাকা দিয়ে আপনি একটা জামা কিনে, আপনাকে জামা দিতে চাইছিলাম, এই জামা কিনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা,
আর কিছু?
জামা কাপড় নেই নেই তো কইছি মরে গেলি কোনে থাকবি নেই নেই।
আর এখন না না, এখন বাঁচতে হবে, অনেকদিন বাঁচতে হবে তো, অনেক দিন বাঁচতে হবে। ফ্যান হয়েছে, এত কিছু হয়েছে, তো বাঁচতে হবে না এখন?
হয়,
এতদিন তো কষ্ট ভোগ করছেন।
তুই অনেক কষ্ট করছি অনেক।
টিউবওয়েল হয়ে গেছে, টিউবওয়েল ছিল না বাড়িতে।
হ্যাঁ, সবাই কয় কি সুন্দর ঠান্ডা পানি।
ঠান্ডা পানি সবাইকে পানি খাইতে দেবেন।
হ্যাঁ কয়, হ্যাঁ না কয়।
কারো যাদের বাড়িতে টিউবওয়েল নাই আশেপাশে, তাদের বাড়ি থেকেও যেন টিউবওয়েল থেকে পানি নিয়ে যায়, এটা বলে দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
আর ঈদের পরে সেটা পাকা করবে। হ্যাঁ, খুশি হয়েছেন তো সব কিছু মিলে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ঈদের আগে আমি কথা দিচ্ছিলাম দেখা করব, দেখা করে গেছি, জিনিসপত্র দিয়ে গেছি। কালকে ঈদ, খুব মানে সুন্দরভাবে ঈদ উদযাপন করেন, আনন্দ করেন, এই প্রত্যাশা করি। এবং সবচেয়ে বড় কথা ওই দুইটা মানুষের জন্য দোয়া করবেন, আর কিচ্ছু লাগবে না।
আচ্ছা,
নামাজ পড়ার সময় একটু দোয়া করবেন তাদের জন্য। আসলে তারা পাশে এসে না দাঁড়ালে আমি এই সহযোগিতা করতে পারতাম না। আমি কিচ্ছুই করি না, আমি শুধু এসে দিয়ে গেলাম আপনাদের।
ওই তো আমি অনেক খুশি, অনেক খুশি।
খুশি?
আসছে কি হইতে পারে, সব সময় খুশি, সব সময় কই, সব সময়, সব সময় কই, বেটা টোটা কই মাঝে মাঝে।
ঠিক আছে, তাহলে গেলাম।
হ্যাঁ, না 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 না, ওই আমি তাহলে ওইটা আনছি কে
না আমি কিচ্ছু খাবো না, আমি বলি কিচ্ছু খাই না, আমি কিচ্ছু খাই খাবো না। না আপনি যাই আনেন, আমি বলি রোজার দিন আমারে উল্টে আরে যে আরেকটু পরে ইফতারি ইয়ে হবে। আপনি হচ্ছে যাই হোক, আমি কোনো জায়গায় যে কিছু খাই না বা কোনো কিছু হবে না, আমি খাবো।
বেটা রোজা।
হ্যাঁ, তো হচ্ছে যে রোজার মধ্যে এটা করছেন, তারপরেও আমি এটা যাব যে ওখান থেকে একটা হলো কিছু একটা তুলে নিয়ে খেয়ে দিয়ে চলে যাবো, কিন্তু সেটা আরো পরে। ঠিক আছে, আসি তাহলে, ভালো থাকবেন।
আচ্ছা।